হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরা ভীষণ ভালো আছি। তো আবারও চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। তো এখনও আমরা রামেশ্বরমেই আছি। তো রামেশ্বরম লোকাল যেগুলো আছে সেগুলো ঘুরবো, যেমন হচ্ছে ডক্টর এপিজে আব্দুল কালামের বাড়ি, তারপর রামপাদুকা মন্দির, এগুলো সব ঘুরবো। তো তার আগে আমরা খাওয়া দাওয়া করে নেব, তারপর বেরোবো। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
এখন খেয়ে কোথায় যাবো ঠিক হয়নি, আগে তো খেয়ে নেই, তারপরে ঠিক হবে যে কোথায় যাব।
তো খাওয়া দাওয়া, এটা হচ্ছে রামেশ্বরম, তাই তো? তো এই রামেশ্বরমের লোকালে যেগুলো দেখার জায়গা, তো আগে তো আমরা সুন্দরবন বলছি, সমুদ্র থেকে চান করে 22 কুণ্ড জলে চান করলাম, করে আবার রুমে এসে আবার একটু ফ্রেশ হয়ে এখন যাচ্ছি খাওয়া দাওয়া করতে।
জল 22 কুণ্ড
খাওয়া দাওয়া করে লোকালে যেগুলো আছে সেগুলো মনে হয় অটো রিজার্ভ করে লোকাল এগুলো ঘুরে নেব, নিয়ে বিকালে যাব হচ্ছে কোথায়, বিকালে জায়গাটার নাম কি?
না।
না না, বিকালবেলা ওই জায়গাটার নাম ভুলে গেছি। তো এই হোটেলে আমরা এই রুমটা নিলাম, এখানে দুটো বেড আছে। তো এরপরে বিকালবেলা কোথায় যাব? ও বিকালবেলা যাবো, 3টের দিকে বেরোবো, তাই তো?
যত তাড়াতাড়ি এদিক দিয়ে লোকাল হয়ে যাবে সেই অনুযায়ী।
এতটা জামা নিয়ে এসেছে, জামা পড়ছে না দেখো। ওর খিদে পেয়েছে, দেখো কিভাবে বসে আছে।
ঈদের জন্য ওরম করতেছে, কালকে থেকে কিছু খাওয়া না কিচ্ছু না।
অনেকটা বেলা হয়ে গেছে। চল চল, ওট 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 ওট, চল।
হ্যাঁ,
তো ছোট এখন সেই
তো একেবারে অটো রিজার্ভ করে নিল। তো এই অটোয় করে এখন ফার্স্টে আমরা যাচ্ছি সবাই খেতে। তো যেহেতু অনেকটাই বেলা হয়ে গিয়েছে, আমরা এখনও কেউ খাওয়া দাওয়া করিনি সকাল থেকে। তো এখন আগে খাওয়া দাওয়া করে নেব, তারপরে এই অটোয় করে পুরো লোকাল যেগুলো আছে সব ঘুরবো। তো আগে চলে আসলাম খাওয়া দাওয়া করতে। তো চলো খেয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে। আমরা পুরি খাবো, পুরি। ছোটদা যেখান যায় পরিবেশনটা ভালো করে বেশ।
তরকারি ফিরি ইডলি
কেমন লাগছে ইডলি?
ওটা কি টেস্ট লাগছে তোমার পুরীর তরকারি?
পেঁয়াজ পেঁয়াজ।
কি
তো খাওয়া দাওয়া করে এখানে আসলাম। কি জুতো এখানে রেখে যেতে হবে? এটা রামপাদু। এখানে জুতো রেখে যাও, পয়সা নেবে না। যাওয়ার সময় ওখান থেকে কিছু কিনে যেতে হবে, তাই তো?
বেশি টকও না, বেশি মিষ্টিও না, এই টাইপের।
এই আমি যাওয়ার সময় খাবো।
হ্যাঁ, আমি খেয়ে শান্তি পাবো।
জুতো রাখলাম, যাওয়ার সময়। চলো
এটা হলো রামপাদুকা মন্দির, যেখানে রামের পায়ের ছাপ আছে। আমরা এখন সেই মন্দিরেই যাচ্ছি। তা
ওটো আগে।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। তো মন্দির থেকে ঘুরে আমরা বাইরে চলে এসেছি। তো তোমাদের কিছুই দেখাতে পারলাম না, যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই ভিতরে, ওই জন্য। তো বাইরের দিকে এসে এখন বাইরের দৃশ্যটা দেখছি, দেখো কত সুন্দর লাগছে রামেশ্বরম পুরো এটা, আর ওই দিকটা জলের এটা দেখা যাচ্ছে, তো খুব সুন্দর লাগছে। তো চলো চলে যাই। এই হচ্ছে রামপাদু মন্দির, তো এখানে রামের পদচিহ্ন আছে। তো চলো।
அதுதான் பொழைக்க தெரியாத வேற என்ன பெருசா கேட்குறாங்கன்னா போட்டு கொடுப்பேன்.
টাকা খাবে নাকি তুমি?
না, পাকা কোথায়? না না, চলো। পাকা আম না, ও লঙ্কার গুঁড়োই মাখানো না, যাইবো না পাকা পাকা।
গালে দাও, কচ কচ করছে তো। এইখানকার একটা পাকা
হাত দিয়ে খাচ্ছে দেখো।
এখান থেকে একটু কাঁচা আম নিয়ে নিলাম, এই যে গ্লাসে কাঁচা আম খাও। কোথায় রে চপ্পল?
चप्पल नीचे।
কই আমার আমের গ্লাস দাও।
কি
তোমার আমার গ্লাস কোথায়?
कैसे है? कैसे है? अच्छा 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 है। खट्टा वाला।
কত বড় পেট আমাদের বউটা, কি জানি এক বা পেয়ে যাচ্ছে। দেখো দিদি।
ওই তুই একা খাবি নাই?
এই আমটা হালকা মিষ্টি মিষ্টি টক টক।
এটা হলো ডক্টর এপিজে আব্দুল কালামের বাড়ি, আগের পুরানো বাড়ি। দাঁড়িয়ে নি, আগে দাঁড়িয়ে নি।
তোর সাথে একটা ফটো তুলি না, চলে। তো
আমরা ডক্টর আব্দুল কালামের বাড়ি থেকে ঘুরে এলাম।
ওর ভিতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, ওই জন্য ভিতরে আর কিছু দেখাতে পারলাম না।
আমরা দেখলাম আব্দুল কালামের যে জ্যাকেট ছিল একটা পাইলট জ্যাকেট, তারপরে একটা তরোয়াল দেখলাম, পদ্মভূষণের যে পদকগুলো পেয়েছিল সেগুলো দেখলাম, তার জীবনের প্রথম থেকে শেষ পর্যন্ত যে সার্টিফিকেটগুলো ছিল সবই আছে, সেগুলোও দেখলাম।
অনেক কিছু তরোয়াল সবই আছে,
অনেক কিছু দেখলাম, যেহেতু মুখে বলে ওগুলো হয় না, ওগুলো দেখানো দরকার ছিল, কিন্তু যেহেতু ভিতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, আমরা দেখাতে পারলাম না।
অনেক তার স্মৃতি পুরো ক্যামেরা অ্যালাউ নেই।
তাই আমরা যতটুকু দেখেছি, আরও অনেক কিছু দেখেছি।
যারা যারা দেখুনি চলে এসো করে আমাদের এখানে এসো।
আর এবার আমরা চলে এসেছি রামতীর্থম মন্দির। তা চলো আমরা দেখে আসি রামতীর্থম মন্দিরটা।
চলো।
এই হচ্ছে মন্দির। তো চলো, এখানেও হয়তো ভিতরে ক্যামেরা অ্যালাউ হবে না।
তো এটা হচ্ছে রামতীর্থম মন্দির। তো এর ভিতরে ক্যামেরা বন্ধ করার জন্য তেমন কেউ কিছু বলেইনি, ওই জন্য তোমাদের দাদাভাই ক্যামেরাটা অন করেছিল। তো ঠাকুরটা তোমাদের ভালোভাবে দেখাতেই পারিনি, কারণ ভিতরে কোনো আলো ছিল না। ঠাকুরের সামনে শুধু প্রদীপের আলোয় মুখটা দেখা যাচ্ছিল, প্রদীপের আলো ছিল, ভিতরে তেমন আলোই ছিল না, ওই জন্য যেটুকু তোমাদের দেখাতে পারলাম দেখালাম। তো চলো ওখানে ঠাকুর দর্শন করে বেরিয়ে এখানে দেখো অনেকগুলো এ আছে মনসা ঠাকুরের এ। তো তারপরে চলে আসলাম, এটা হচ্ছে রামকুণ্ডু। তো এখানে আমরা আরও বলছি একটু জল মাথায় দিই বলে হাসতে হাসতে সবাই নামলাম, নেমে একটু জল সবাই মাথায় দিলাম। তো দেখো মেয়েরাও দিল। তারপরে তোমাদের দাদাভাই বলছে তাহলে আমি কেন বাদ যাই, আমি একটু দিই বলে তোমাদের দাদাভাই একটু মাথায় জল দিয়ে নিল। তো চলো এরপর যাওয়া হবে পঞ্চমুখী মন্দির।
তো ওখান থেকে ঘুরে আবার এখানে আসলাম। এটা হচ্ছে পঞ্চমুখী হনুমান মন্দির। তো ওখানে ভিতরে ক্যামেরা তো অ্যালাউ নেই, চলো বাইরে থেকে একটু দেখিয়ে দেই। আর ওই যে এ দেখো জলে যে পাথর ভাসিয়েছিল সেই পাথর এখানে, তাই তো? মোবাইল অ্যালাউ নেই, জমা দিতে হবে।
তো এর ভিতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, চুপি চুপি একটু ফটো তুলেছিলাম। আর যে ভাসমান যে পাথরগুলো সেগুলো এর ভিতরেই আছে, তো একটু ফটো তুলেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
মানে চান করেছিল পুকুরটা এই পাশে, তাই তো? দেখা যাবে ভিতরে। ও
তো এটা হচ্ছে লক্ষণকুণ্ডু। রাবণকে বধ করে আসার পর লক্ষ্মণ এখানেই চান করে তার পাপ ধুয়েছিল। তো এই হচ্ছে সেই লক্ষ্মণকুণ্ডু। তারপরে উঠে এখানে পুজো করেছিল। তো যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই ওই জন্য ঠাকুরটা তোমাদের দেখাতে পারলাম না, শুধু লক্ষ্মণকুণ্ডুটাই দেখালাম।
তো আমাদের এদিকে ঘোরা কমপ্লিট।
আচ্ছা, তিনটে
কমপ্লিট করে
তো এবার আমরা হোটেলে গিয়ে 1 ঘন্টা রেস্ট নেব, তারপরে আমরা বেরোবো ধনুষ্কোডি যাওয়ার জন্য।
তো আমরা ঘুরে টুরে চলে আসলাম হোটেলে। এবার 1 ঘন্টা রেস্ট নেওয়া হবে। আচ্ছা, আইবুর নিচে সবে, ওই দেখো নিচে প্লেস নিয়েছে। যাইবো ওখানে জায়গা নাকি? এত সুন্দর সুন্দর বেড আছে, তুমি শোবা না?
নিচের মতো জিনিস হয় নাই।
তো এই যে ডবল, এটা একটু বড়, এটা একটু ছোট।
তো এখন 1 ঘন্টা একটু রেস্ট করে নিই, তারপরে 3টের সময় বেরোবো আমরা ধনুষ্কোডি যাওয়ার জন্য। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে পরে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।